আলামিন নামে আল্লাহ দিছে ঘোষণা। আল্লাহ আলা মাওলানা মুহাম্মদ আলা আলি দেনা। নবীজির শান উঁচু করলেন ওহে প্রভু রব্বানা, নবীজির শান উঁচু করলেন ওহে প্রভু রব্বানা। ওয়ারফানা লাকা যিকরাক, কোরআনের ঘোষণা। আল্লাহ সাল্লি দেনা মাওলানা মুহাম্মদ আলা দেনা। সোহাগায়ে স্বর্ণপুরে আগুনে পুরে আঙ্গেরা, পীরে মোরে পুরে এসকের আগুন জ্বালাইয়া। আল্লাহ সাল্লি মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মাওলানা। আমি যারে ভালো বাসি গো, আমি যারে লাগিয়া হইলাম দোষী, আমি যারে ভালো বাসি গো, আগে জানলে কি আর হইতাম দোষী।
আমি যারে ভালো বাসি গো, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা এশকের দরিয়ায় ভাই গো দাও না গোসাতার, দুই নয়নে দেখিতে পাবা নবীজির দিদার। নবীজি হায়াত কালে কত সাহাবী দেখলেন তারে নয়ন ভরে। নবীজি হায়াত কালে কত সাহাবী দেখলেন তারে পরাণ ভরে। পাপীদের কান্ডার গো নবী, পাপীদের কান্ডার গো নবী রাসূল আল্লাহ, দুই নয়নে দেখিতে পাবো নবীজির দিদার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা আলহামদুলিল্লাহ। শেষ পর্যায়ে আমরা এখনই মোনাজাত করবো, একটু সালাত ও সালাম পড়বো, কিয়াম শরীফ করব। তবে আমাদের হ্যান্ডবিলে লেখা আছে মুজাদ্দেদের যুব সংগঠনের উদ্যোগে এবং এলাকার কবরবাসী রুহে সওয়াব রাসানি। যারা কবরে চলে গেছে তাদের সওয়াবের দরকার আছে কিনা? এখান থেকে একটু দোয়া করলে এই ওসিলায় আল্লাহ মাফ করে দিতে পারে, মাফ করে দিতে পারে না কি? এমন একটা মজলিস আমার নবীজির পাগলের মজলিস। আমাদের মুফতি শমশের আল মুজাদ্দিদ সাহেব যখন ওয়াজ করলো, আমি পিছনে পিছনে যতক্ষণ ওয়াজ করলো আমি কি শুধু কাঁদলাম। এটা আমার কান্দা লাভ। মাওলানা আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুর বলেছিলেন যে বিশ্বজ্ঞানীকে তামাম পৃথিবীর চাইতে অনেক জ্ঞানী, আর তাকে জ্ঞানী মনে করি, তাকে আমি সম্মান করি। যদি তার ভিতরে যদি আমার নবীজির প্রেম এবং মহব্বত আদব না থাকে, তাকে আমি পায়ের জুতার শুকতলা মনে করি না। আর ওই টুকটুকির মধ্যে একটা মুচি আমার নবীকে ভালোবাসে, আমার নবীর পাগল, আমার নবীর মহব্বতে চোখ দিয়ে পানি আসে। ওই মুচির জুতাটা আমার গলার মালা। ওই মুচির জুতাটা আমার মাথার তাজ মনে করি, এটা আমি লালন করি, এটা আমার ভালো লাগে। তোরে ভালো লাগে তাই তোরে ভালোবাসি করি, ডাকা ডাকি তোরে ভালো লাগে তাই তোরে ভালোবাসি করি, ডাকা ডাকি। আমার জাকের ভাইয়েরা, এরা আমার বাবাকে ভালোবাসে আর রসুলকে ভালোবাসে। এনায়েতপুরি শম্ভুগঞ্জি যায়, এরা কি করে টাকা খরচ করে যায়, খালি পায়ে থাকে, ওখানে যায় কি করে, যখন মুনাজাত হয় সারা রাত্রি তারা জোর জোর হয়ে কান্দে, বাড়ির সময় চোখ মুছতে মুছতে আসে, বাড়ি আসার সময় জোর জোর হয়ে কান্দে, না জানি কি হারাই ফেলছে। জাকের এরা কান্দা চায়, কথা ঠিক কিনা? যে কি হাইরা আজকে গেলাম চোখ দিয়ে পানি পড়লো না, বড় কষ্ট লাগে, লাগে কিনা? এইরকম আমার দয়াল শিক্ষাগুরু বাবাজান বলছেন, আজ আমারে কে দিবে গায়ে, ওই না ভাবের বাবু যারা তারাই ভাব জানে, এমন দরদি নাই গো ভাব দিবসি কায়ারে, আজ আমারে কে দিবে গায়ে। আমার নবীর ভাব যার ভিতরে আছে, আমার নবীর প্রেম যার ভিতরে আছে, এক জাকের আরেক জাকের গলা ধরে কান্দে, এক ভাই আরেক ভাইয়ের গলা ধরে কান্দে। কারণ কি? আমি জানি বন্দের জানে অন্য কি তা জানে রে, আমি শম্ভুগঞ্জে কেনে গেলাম পুরা কত চাই রে, শম্ভুগঞ্জে কেনে গেলাম। হায় রে আমি রে জানি বাবা জানে অন্য কি তা জানে রে, আমি রে জানি বাবা গো জানে অন্য কি তা জানে রে, আমি শম্ভুগঞ্জে কেনে গেলাম পুরা কত চাই রে, শম্ভুগঞ্জে কেনে গেলাম। হায়রে নিয়ামতুল্লাহ বিনয় করে বাবা চরণের আশায় রে, নিয়ামতুল্লাহ বিনয় করে বাবা চরণের আশায় রে শম্ভু গঞ্জে কেনে গেলাম পুরা কত সহায় রে শম্ভু গঞ্জে কেনে গেলাম। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, ও আমার আল্লাহ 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 লা ইলাহা। শান্তিদাতা রহমতদাতা এলে আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালামুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মনেরই আশা বেদনা, আমরা কি মদিনায় যাব না? কোন পথে হব রওয়ানা বলে দাও শাহে মদিনা নবী।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, গুনাহগার কান্দি দাঁড়ায়া, টাকা নাই যাব মদিনায়, পাখা নাই যাব মদিনা, স্বপ্নেতে দেখাও মদিনা ইয়া নবী।
আমাল আয়া রাসূল।
ইয়া হাবিব সালাম ইয়া রাসূলুল্লাহ। সাইয়্যিদি ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী আমরা কি মদিনায় যাব না? নবী আমরা কি দিদার পাব না? দিদারে দণ্ড করেন না, এ কলিজায় আর তো মানে না। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। বেজরব हमारे दुरूद और सलाम बरगजीदा नबी पर अपनी जमालिही আলাইকা ইয়া রাসূলুল্লাহ। الصلاة والسلام عليك يا হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন,
আলামে ইয়া
ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিউল মুজনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন।
রহমাতাল লিল আলামিন।
আমরার মত অদম গো গুনাহগার, আল্লাহ তোমার পাক দরবারে নাই, দয়া করে দেন গরম, দয়া করে দেন গরম, আমার দয়াল নবীর ওসিলা, আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম।
আশেকদের এই জজবা, এই জজবা এটা শান্ত করে আমার পাষাণ মন। যখন আশেকদের কলিজার মধ্যে জজবা আসে তখন আহ কয়, উহ কয়, তখন আর ওই জায়গায় থাকতে পারে না, পাগলামি করে। তাই সকলে আজকের গামছা গলায় বেঁধে ভিখারি সেজে কাঙ্গাল সেজে আপন আপন মুর্শিদের আঙ্গা কদম দিলে হাত দিয়ে জড়া দেবে আল্লাহুম্মা আমিন। আবার বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ আজ আমরা হতভাগা কমিনা গুনাহগার খাসকার মিসকিন, তোমার হাবিব পাকের ওসিলা করিয়া তোমার শাহেনশাহ দরবারে খালি হাত দিছি বাড়ায়া। হে মাওলা, সন্ধ্যা থেকে অদ্যবধি পর্যন্ত আমরা যাই কিছু সালাতু সালাম করেছি, জেকের আজকার করা হয়েছে, কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়েছে, তোমার নবীর তোমার উলির সিফতে সানা গাওয়া হয়েছে, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়েছে। আর ভুল বেদি মাফ করো, মাফ করো, কবুল করে নাও, কবুল করে সব নজর পৌঁছাও, সব নজর পৌঁছাও। আমাদের দরদি নবী নূরের শোভা কায়নামদার হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মায়ার নবী কোনোদিন নয়ন ভরে ঘুম পাড়ে নজর ভরে খানা খায় নাই। ইয়া রব্বি হাবলি উম্মত উম্মতি বলে চোখের পানিতে যায় নবী আমার বুক বাসায় দিয়ে গেছেন। সেই দরদি নবীর কদমে কি দা নজর দিবে? এই মিসকিনদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও। নবী নন্দনী খাতুন জান্নাতি কেমন ভাইয়ের কেমন যে মা খুদে সেই দুলালি যে ফাতেমা বাবা জানে পাপিত উম্মতের কারণে ইমাম হাসান ইমাম হুসাইনকে জোর সদকা মান্নত করেছিলেন, ওই জগৎ জননী খাতুন জান্নাতের পাকাত্তর হুজুরের সব নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছায় দাও। তিনি দান পরাণে পরাণ বড় ইমাম সাহেব।